আমাদের সবার ছবি তুলে দাও তো একসঙ্গে। সর্বনাশ।
Hey guys, welcome back to our channel Sathi Soumya's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে হোলি, তো সবাইকে হ্যাপি হোলি। আমরা দেখো সকাল সকাল মা বাড়ি এসে বেরিয়ে পড়েছি, এই যে আমার বরের সাথে আর সোমনাথের সাথে, আমার দেওরের সাথে। তো গোটা গ্রামটা একটু ঘুরবো, স্টেশন দেখবো, তারপরে আরও অন্য মামাদের বাড়ি যাব। তো এখন সকালবেলায় মুড়ি টুড়ি খেয়ে ঘুরতে বেরিয়ে পড়েছি, তারপরে যে রং খেলা হবে।
বাবরে যা লম্বা। ওই দেখো বিড়ালটা কেমন ঘুমোচ্ছে দেখো। এই গাড়ি আছে, গাড়ি আছে বাবা।
দেখো মামাদের বাড়ি থেকে স্টেশন মানে অনেকটাই কাছে, তো হাঁটতে হাঁটতে চলে এলাম স্টেশন দেখতে। আর সোনা এই যে ট্রেন দেখতে খুব ভালোবাসে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন দেখছিল। কখন ট্রেন আসবে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তো তখন আর একটাও ট্রেন আসছিল না।
শোনা একটু এগিয়ে যা, এগিয়ে যা, শোনা এগিয়ে যা, এগিয়ে যা, শোনা এগিয়ে যা, যা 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 যা, যা, হ্যাঁ দেখো মালগাড়ি।
তো অনেকক্ষণ পরে একটা এলো, তাও আবার মালগাড়ি। আর এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন দেখছিলাম, আর ও পিছন দিক থেকে এসে এই যে রং মাখিয়ে দিয়েছে। বললাম বাড়িতে যেয়ে খেলবো, ও আমি পকেটে করে আবির নিয়ে চলে এসেছিলো, দিয়ে এই যে দিল মাথাটা ঢেলে আমার এখন।
মাথা বললাম দিও না।
দিচ্ছে রে।
ছি, ও বইয়ের কাপড় মুখ করবে বলো।
এক্ষুনি মুখ করবে। দেখতে পাচ্ছি না, আমি উঠবো।
এখানে বাবা না, আমাকে একটু রং দাও একটু কালটা।
আমরা গোটা গ্রাম ঘুরে ট্রেন দেখে এই যে বাড়ি চলে এসেছি। আর এখানে সোনার সঙ্গে অনেক ছেলে মেয়ে জড়ো হয়েছে, ওই যে মামার নাতনি ও দুজনে দেখো পুরো সমান সমান, ওরা এখন রং খেলছে, ওদেরও ভীষণ মজা হচ্ছে।
এ মাখা বুনিকে মাখা, শোনো বুনিকে মাখা। কি করছিস তোরা? এ মা, আবিরগুলোকেও জলে গলে। ওরে বাবা রে বাবা রে, বুনি মাখাও, বুনি মাখাও, দাদাকে মাখাও। তুমি মেখেছো? আমি একটু দিচ্ছি বাবাটাকে, একটু টিপ দেবো খালি একটু। মা শোন বাবা, শোন বাবা, আর দেখো, আর বুনিকে একটু মাখিয়ে দিই, বুনিকে একটু দাও। এই দেখি দেখি বুনিকে দেখি, রং মাখাও বুনিকে, রং মাখাও।
দেখো বাচ্চাগুলো বালতিতে রং গুলেছে, দিয়ে এখন ফিচকিরি করে রাস্তা দিয়ে লোক গেলেই ওদের গায়ে দিচ্ছে।
চ চ চ চ,
ওদের তো ভীষণ মজা হচ্ছে। কেউ কেউ বলছে দিও না দিও না, ভালো জামা। আর আমার সোনাটাকেও দেখো ওদের সঙ্গে তাল মিলিয়ে কেমন খেলাধুলা করছে, ছোটাছুটি করছে, আর ওদেরই তো মজা।
আয় চলে আয়, এইভাবে চলে আয়।
আর এখানে দেখো মামাদের বৌমারা সব এসছে আবির দিতে, ওই যে ওর পায়ে আবির দিচ্ছে, সব বড়দের পায়ে আবির দিচ্ছে।
না আমাকে দিতে হবে না,
তো এখন আমাকে ধরে টানাটানি করছে রং দেবে বলে, বলছে বৌদি তোমাকে তো কোনোদিন পাই না, এবারে এসছো দেবই।
আমি বুঝতে পারি নাই, সকালবেলা বাড়িতে গিয়ে বলছি যে
ছোট পিসি, যে পিসিমশাই মারা গেল, যে পিসিমশাই ছেলে আর বউ।
কাকিমার মাথাটা পরিষ্কার আছে, এত ভালো কি করে দেখবো,
পুরো
নাও নাও।
হ্যাঁ হচ্ছে।
আমরা মাথায়
সেইদিকে মাথাতে গামছা দিয়ে বসে আছে।
তরকারিতে পড়বে কিন্তু তুমি না না বেরোলে তরকারিতে পড়বে। বাবা ইয়া মাথাটা এত ভালো করে এঁকে দিয়েছি বলার হয়নি।
ও সেই সকাল থেকে গামছাটা মাথায় দিয়ে বসে রয়েছে। তোমরা কিসে এলে?
ছোট করে
অনেকটা বলো।
না আমি এখন কিছু খাবো না, সব প্রসাদগুলো দিয়ে আসি, প্রসাদগুলো দিয়ে আসি।
বিকালে খাবি। এই মা, জোয়া লেগেছে।
কই দেখি দেখি হ্যাপি হোলি।
ই বাবা রে, কি অসভ্য।
তুমি মাছের আঁশ ফেললে নাকি?
কি সিমেন্ট ওই যে ওই মেয়েগুলো করছিল ছেলেগুলো।
মার মেয়েগুলো মাছের আঁশ কোথায় পাবি?
Cement cement.
নিয়ে যাও, নিয়ে যাও।
এই দেখ আমার মাথাটা কি হলো না?
কি আছে অ্যালার্জি?
ঠান্ডা আমারও লেগেছে, কি করবো?
আমাদের রংগুলো বার করো তা।
ঘরে আছে। আমার ঠান্ডা লেগেছে, সর্দি করে গেছে দারুণ, কি করবো?
তোমার কাপড় কিন্তু নষ্ট করে দিতে দেবো।
আমি বললাম মাথাটা দিও না, মাথাটা তাহলে সাবান নিতে হবে না, আমাকে গায়ে দাও, গায়ে সাবান মেখে দেবো।
দিও না কিন্তু, অত শুধু জলটা দিও না, ঠান্ডা লেগেছে একে।
কে জলটা কেউ দেয়নি কি?
সেটা বাড়ি শরীর গরম থাকলে কি করে?
রং আছে কি বলছি তুমি?
এই রংটা তো গোলো।
এই হিরো,
এই দেখ, কাকা, এই দেখ, কাকা, এই।
এই ও ডিম ডিম
কি করবো এটা আমি? ধরো।
কোনে এটা?
মাখা মাখা, মাখিয়ে দে, মাখিয়ে দে, মাখিয়ে।
পেছনে একটা জল
এ সৌরভ কি
এই জলটা কি মাছ ফাছ বেঁচেছিলি নাকি? এই জলটাই তো দিয়ে দিলাম আমাকে।
না, হ্যাঁ।
মাইমা, আমাদের রংগুলো দাও। মাইমা, আমাদের রংগুলো দাও।
না, বাইরে গিয়ে খাল সব।
কই গো?
বৌদি এসো, বৌদি। বৌদি এসো, বৌদি।
এ বেটা দে ওরা বীরবার করেছে।
বৌদি এসো, রং এনেছো নাকি? আনা, বৌদিকে ধরেছি,
ডুবা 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 ডুবা।
বৌদিকে ধরেছি।
মুখটা ধরো, মুখটা লাগাই, মুখটা ধরো, তোলো মুখটা।
দাঁত মারি।
আছে রে।
এই আসল হচ্ছে রং খেলা।
এ রং নাই, রং নাই, আমি রং নাই, আমি বলছি রং নাই।
রঙের গন্ধ হচ্ছে।
না, আবিরটারই গন্ধ, আবিরটারই গন্ধ।
এই তো এগুলো রং। আমি ঘর যাবো না আজকে, ঘর যাবো না এরকম করে।
বাসে এরকম করে গেলে ভাড়া নেবে না।
পাশে যাবো না তো।
এ কাকা, জেঠাই, এই জেঠাই আয় আমার কাছে।
দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, চোখে জলে ঝাপটা মারো, জলে ঝাপটা মেরে নাও।
কলের জল না, কলের জল
ও বৌদি,
ও শরীর খারাপ।
এ ঘরে আপনি ঢুকে দেবো। কই গো?
এই ইয়ে বান্ধবীর রং মিশল আছে দেখবি।
বিছানায় আমি চিনি দিয়ে চলে যাবো।
রিয়ার মাথা ঘোরা হয়ে গেল নাকি পুরো? তাহলে আমি আর চান করতে হবে না।
কই গো?
রিয়া মুখটা ফাঁকা রে, ছোট রিয়া মুখটা ফাঁকা রে।
তুমি মুখটা খালি ঘুরছো কেন? মুখটা খালি ঘুরছো কেন?
বিছানায় আমি ঢুকে দেবো।
আবার দেবে?
খুব ভয় লাগছে।
কই গো?
আমি রান্না করবো,
হ্যাঁ,
তাহলে খেয়ে ঘর যেতে হবে না তাহলে।
আমি হয়ে গেছে, আমি এবার দেখছি এবার।
এসো এসো এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
আমি জল
পুরো মারো ছাই। তুমি দরজাটা খুলে দাও।
মুখটা একটুখানি দেবো,
না না,
হ্যাঁ কাকাকে
আর দরজা খুলে
তাড়াতাড়ি
সোমনাথকে তোর মিষ্টি দুটো করেছে দেখ।
এইখানে বেরিয়েছে, তাড়াতাড়ি জানলা দিয়ে দিয়ে দেবো, মুখে পালিয়ে যাবো।
এই মুখটা ধুয়ে নিচ্ছে রে।
চলে এসো, জানলা দিয়ে দাও,
মুখটা তোমার শুকনো পাড়া রয়েছে, ভালো করে দিয়ে বুঝলো।
দেবো না, চলে এসো এখানে।
তাহলে আরেকটু
হ্যাঁ,
আমাকে
আমাকে দিস না বাবা, যা।
বেরিয়ে এসো এখানে।
এ পালিয়ে এসো,
দেবো না তাহলে এইদিকে ছুড়ে দেবো কিন্তু, ছুড়ে দেবো, দেখ
পালিয়ে এসো, পালিয়ে এসো। আরে বৌদি মুখটা আবার ফাঁকা হয়ে গেছে।
এইখানে তাড়াতাড়ি জানলায় দাঁড়াও, চুপচাপ দেবো। তাড়াতাড়ি এসো, মুখটা দেবো গালে গালে গালে,
কবে এসো, পায়ে দিয়ে প্রণাম করবো।
তা গালে দেবো তো।
সেই থেকে ডাকছি, পায়ে দিয়ে প্রণাম করবো, এসো।
এই
আর হবে না।
কই গো? এসো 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 এসো।
কই গো,
ওর অ্যালার্জি আছে বলছে।
গালে মাখাবো আর কোথাও মাখাবো না। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, এখানে ছুড়ে দেবো কিন্তু আমি। তাড়াতাড়ি এসো,
তুমি গালটা এদিক থেকেই বার করে দাও তাহলে আর কিছু করতে হবে না, জানলা দিয়ে গালটা বার করে দাও।
বলছি তো জানলা দিয়ে এসো, গালে মাখাবো, পালিয়ে যাবো।
ওইটা ছোট্ট কথা দিল।
তুই তাড়াতাড়ি এসো এখানে, ঘরে ছুড়ে দেবো। দেখ
কে আমার গায়ে জলটা ঢাললে বাপু? ছোট্টু ছোট্ট ঠান্ডা লাগছে একেবারে।
তুমি হোলি খেলতে বল।
খেলছি।
সোমনাথ খেলতে।
ও আমাদের সবার ছবি তুলে দাও তো একসঙ্গে। সর্বনাশ, লোক ছেলে একটা তুমি দেখতে পাচ্ছ না?
বাবা দিল ওকে, দেখ কঙ্কাটা দেওয়া নয়,
ওরে
এই লাঠিটা আমার দেখো, তারপরে আমি দেখছি পাঁচের ছেলে। দেখো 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 কি অবস্থা।
আমাদের হোলি টোলির খেলা কমপ্লিট, অনেক আনন্দ হলো, প্রচুর আনন্দ হয়েছে। তো তারপরে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে দুপুরবেলা রেস্ট নিয়ে এখন আমরা একটু আবার সন্ধ্যাবেলা ঘুরতে বেরিয়ে পড়ছি। তো এখানে মামাদের এখানে একটা ধুলো বুড়ো থান আছে, তো সেখানে পুজো দেখতে যাব, সেখানে মেলা বসেছে, তো সেখানেই যাব একটু।
আয় এদিকে আয়, আরে এদিকে আয়, এদিকে আয়। দাঁড়া না।
কোথায় যাচ্ছ?
দেখো আমরা মেলা টেলা ঘুরে একদম রাত্রে ডিনার এখানেই সেরে মেলা তলাতেই সেরে দিয়ে বাড়ি ফিরবো। তো চলো আজকের ভ্লগটা তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভ্লগে। তো সবাই ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। চলো সবাইকে টাটা, গুড নাইট।